নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। চলতি আইএসএলে প্রথমবার জয়ের হ্যাট্রিক করলো ইস্টবেঙ্গল এবং সেই সঙ্গে খাতায় কলমে কিন্তু প্লে অফের অঙ্কে এখনও কিন্তু ইস্টবেঙ্গল টিকে আছে। এবং ইস্টবেঙ্গলের গতকালের ম্যাচ নিয়ে আমরা আলোচনা করতে এসেছি প্রাক্তন ফুটবলার আলভিটোর সঙ্গে। আলভি, প্রথমেই বলি যে কালকে কীরকম লাগলো ইস্টবেঙ্গলকে? টানা তিন ম্যাচ জয়, যেটা কিন্তু এই আইএসএলের ইতিহাসে কোনোদিনও ইস্টবেঙ্গলের হয়নি, মানে ছটা মরশুম খেলছে, এই প্রথমবার পরপর তিনটে ম্যাচে জয়।
আহ, প্রথমে এই প্রশ্নটার আনসার দিতেই আমার একটু খারাপ লাগছে, কারণ হচ্ছে এই প্রশ্নটা প্রথম হচ্ছে করাই উচিত না, কিন্তু আজকে যে যেভাবে চলছে ইস্টবেঙ্গল পরপর ম্যাচগুলো হারছিল বলে, আর এই যে পরপর ম্যাচ জিতেছে, এগুলো নিয়ে এখন আলোচনা করা হচ্ছে। কিন্তু একটা টাইমে ইস্টবেঙ্গল হারলে এই প্রশ্নগুলো হতো, পরপর ইস্টবেঙ্গল হারছে কেন, আর এখন হঠাৎ করে ইস্টবেঙ্গল তিনটে পরপর জিতেছে, সেটা নিয়ে আলোচনা করতে হচ্ছে কিংবা আমাকে উত্তর দিতে হচ্ছে, because there was a time when East Bengal were known for the winning momentum. এখন ইস্টবেঙ্গলে হয়তো একটু খারাপ সিজন যাচ্ছিলো লাস্ট কয়েক বছর ধরে, আইএসএলে কোনো দিন তিনটে ম্যাচ পরপর জিতে নেই, এই বছর পরপর তিনটে ম্যাচ হয়ে জিতেছে। আহ, ভালোই লাগছে, কারণ হচ্ছে আমরা যখনই ম্যাচ দেখতে যাই কিংবা টিভিতে দেখি, ইস্টবেঙ্গলকে আমরা সবসময় জিততে দেখতে চাই, কারণ ইস্টবেঙ্গল জিতলে আমাদের দিনটা ভালো যায়। ইস্টবেঙ্গল হারলে আমাদের মনে হচ্ছে বাড়িতে কেউ অশান্তিতে আছে কিংবা অ- ও মানে কোনো একটা প্রবলেমে আছে। বাট যাই হোক, ইস্টবেঙ্গল কালকে খুবই ভালো খেলেছে, specially in the second half. First half খুব একটা ভালো খেলতে পারেনি। ইয়েস, বাট সুপার সিক্সে যাওয়া কতটা চান্সেস আছে সেগুলো শুধু লাস্ট ম্যাচ দেখলেই তারপরে বোঝা যাবে। And there also results which other matches like Mumbai কী করবে, ব্যাঙ্গালুরু কি, সরি আমাদের নর্থ ইস্টে কী করবে, ওড়িশা কী করবে, অন্য দিক দিকে তাকাতে হবে।
ওড়িশা কি
তো এইগুলো যদি আমরা একটু আগে কিছু ম্যাচেস আমরা ম্যাচ ফ্যাচ জিতলে আজকে অন্য কাউকে তাকাতে হতো না। যাই হোক, this is football, আর এর জন্য this is the beauty of this league, যে যে কারা টপ সিক্সে যাবে। So let's hope for the best.
Albi, Messi Bauli এবং রিচার্ড সেলিসের অন্তর্ভুক্তিতে তোমার মনে হয় যে কতটা, আমি বলবো না যে প্রচণ্ড শক্তিশালী হয়েছে, বাট অ্যাটলিস্ট সাম hope যে given the way both of them has has perform.
দেখো, আমার মনে হয় we have to analyse the whole season's performance. একটা দুটো ম্যাচ আমরা চাই না কি কে কী করলো না করলো। অবশ্যই কালকে ম্যাচে দারুণ গোল করেছে মেসি বাউলি মাঝ মাঠ থেকে, কিন্তু তখনই এটাই দেখতে হবে কি অপোনেন্টরা অনেকটা উঠে চলে গেছিলো, they were trying for the equalizer, তারপরে একটা গ্যাপ পড়ে গেছে। কিন্তু যেটা সব থেকে ভালো লেগেছে, ওই নব্বই মিনিটের পর যেই স্পিডটা টেনেছে, it's not easy, কারণ ওই প্লেয়ার নব্বই মিনিট মাঠে ছিল, তারপরে সেন্টার লাইন থেকে টেনে নিয়ে যাওয়া অ্যান্ড ওই স্পিডে, that was something, the brilliance what I saw in him, and তারপরে ওই ফিনিশিংটা। So I think yes, there was something. Celis ঠিক আছে, বাট there আর দের আমি যদি East Bengal as a East Bengal পার্সন যদি দেখি, there are lot of things that they need to improve on. East Bengal এমন প্লেয়ারকে চায় যারা যারা ম্যাচটাকে বার করতে পারে, যারা প্রত্যেক ম্যাচটাকে জিতে দিতে পারে। So these are the qualities. Obviously they are good players, but much more.
But do you think do you think they lack that যে একার হাত বা- ভারে যে দলটাকে বার করতে, then they lack a leader?
হ্যাঁ, অবশ্যই। কালকে তুমি দেখেছিস, মানে Celis is more of a fancy footballer, মানে নিজে একটু স্কিল করতে পছন্দ করে। আমার মনে হয় একটা টাইমে আমাদের এই টাইপের দীপঙ্কর রয় ছিল, যাকে আমরা কনসিডার করতাম one of the best skillful player. কিন্তু এক একবার যখন ওই স্কিল করে যদি ঠিকঠাক পাস না দিলে আমরা ওর উপরে রেগে যেতাম কিংবা আমাদের খারাপ লাগতো, কারণ end of the day you spoiling the whole move. So anyways, কালকে অনেক চেষ্টা করেছে। There was something which I saw in him was he was also hungry for those three points. He, he wanted to prove that why he's brought to India, why is he in East Bengal jersey. Uh, start করেনি চোটের জন্যে, পরে নেমেছে। I think that was the best choice what the coach made. But yes, আরও অনেক ইমপ্রুভমেন্ট দরকার আছে এদের কাছ থেকে, যদি আমরা সুপার সিক্সে যদি একটু চান্স পাই কিংবা সুপার কাপে যদি খেলতে যাই, there is lot expected from them.
Albi, you just mention that there are areas of improvement. তোমার কি মনে হয় যে কোন কোন area East Bengal needs to improve? কেননা এখন সামনে যেটা তুমি বললে সুপার কাপ আছে, এএফসি চ্যালেঞ্জ কাপে নকআউট স্টেজ আছে, আরকাদাগের সঙ্গে ম্যাচ, পাঁচ তারিখে ম্যাচ। তো তোমার মতে কি মনে হয়, what are the areas that that East Bengal needs to improve?
See, first of all, East বেঙ্গলকে যেই জায়গায় ইমপ্রুভ করতে হবে সেটা হচ্ছে স্ট্রাইকার পজিশনে। দিয়ামান্তাকোস ফর্ম নিয়ে সত্যি খুবই একটা চিন্তার ব্যাপার, কারণ এক কালকেই গোল মিস করেছে কিংবা যেই ভালো জায়গায় থাকে ওকে বল পাস করে না।
কালকে অসংখ্য গোল মিস করে।
প্রথম হাফে আমি দেখছিলাম he was in an awkward position, ball non playing ফুটে এসছে, রাইট ফুটে, মহেশ পিছনে দাঁড়িয়ে আছে, বল চাইছে, ওকে দিচ্ছে না। So these are the things which you know he আমি ভেবেছিলাম লাস্ট ম্যাচ গোল পেয়ে গেছিস পাঞ্জাবের এগেনস্টে, হয়তো কনফিডেন্স বাড়বে, হয়তো পারফরমেন্স ইমপ্রুভ হবে, কারণ আমরা সবসময় বলি all that matters is one goal. তো ওই গোলটার পর আমরা আমি ভেবেছিলাম কি এবার থেকে হয়তো Diamantakos he will start with his goal scoring machine, কিন্তু আলটিমেটলি ওটা হয়নি। মানে frustration on the supporters' mind. But overall, yes, that's the area where East Bengal were really lacking. And এটা কালকের ম্যাচ বলে না, অনেকগুলো ম্যাচ হয়েছে এমন যেখানে দিয়ামান্তাকোস প্রচুর গোল মিস করেছে, and for that reason East Bengal had to either face a defeat or a draw. যেটা আমার মনে হয় আজকে ইস্ট বেঙ্গল যদি লাস্টের দিকে যদি একটু বসে ক্যালকুলেশন করে কোন কোন ম্যাচ কী কী হয়েছে, so obviously you will get to know which are the matches, what he should have done and where the strikers and what should they should have done. But anyways, এখন বসে হোমওয়ার্ক করে হয়তো কোনো লাভ হবে না। Let's wait and watch and see how the situation is after the last match against North East United.
Yeah, one of the reasons is lack of goal scoring ability. মানে যে যে যেভাবে ডিয়ামান্তাকোস বা আরও যারা ছিল যেভাবে গোল করতে ব্যর্থ হয়েছে অ্যাটাকিং হাফে, আর কি রিজনস আছে? যদি আর আর যদি তোমাকে রিজনস বলতে বলা হয়।
দেখো, আমি যদি তিনটে রিজন আমাকে যদি জিজ্ঞেস করতে হয়, আমি প্রথমে বলবো The first six matches of East Bengal যে একটা পয়েন্ট পাইনি, সেটা আমার মনে হয় আজকে যদি লিগ টেবল যদি আমরা দেখতে যাই, out of the six matches শুধু একটা ম্যাচ জিতলে কিংবা তিনটে ড্র অবধি আমরা যদি পেতাম, তাহলে ইস্ট বেঙ্গলের chances of going to the top six would have been much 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 more.
হেরে যাওয়াটা।
এটা ছটা ম্যাচের কোনো একটা পয়েন্ট পাইনি, that is one reason. দ্বিতীয় রিজন হচ্ছে the the দ্বিতীয় রিজন হচ্ছে তোমার আহ, আমাদের এই যে injuries to so many players, বারবার চোট হয়ে যাচ্ছে, সাসপেনশন হয়ে যাচ্ছে, কোচ কোনোদিন মানে একটা টিমকে পাওয়া যায়নি। And obviously another reason is that আমাদের আহ, কি বল, আম, এই যে স্যালিস, এরা এত দেরিতে এসছে। আর the biggest factor is the Chennai match. Chennai match, মুম্বাইয়ের সাথে ড্র অ্যাওয়ে ম্যাচ, চেন্নাইয়ের সাথে home match, I think that that was the turning point in East Bengal. কারণ ওই ম্যাচটা জিতলে তুমি দেখো, তারপর থেকে ইস্ট বেঙ্গল কিন্তু টানা তিনটে ম্যাচ জিতেছে।
হুম
So East Bengal knew now the league is in the vital position. সেই ম্যাচটা জিতলে আজকে হয়তো আমরা অনেকটা আশাবাদী থাকতাম কি East Bengal definitely are the contenders to be in the top three, sorry, top six. But unfortunately now we have to wait for the other results, that is Mumbai কী করবে, ওড়িশা কী করবে কিংবা নর্থ ইস্ট কী করবে। So I think the biggest turning point of East Bengal was ওই চেন্নাই ম্যাচটা। অবশ্যই প্রথম ছটা ম্যাচ কোনো পয়েন্ট নেই, তারপরে এই দলটা ষোলোটা কিংবা সতেরোটা ম্যাচের মধ্যে সাতাশ পয়েন্ট নিয়েছে। I think none of the teams except Mohun Bagan, I don't think any of the team has managed to get so many points. East বেঙ্গলই একমাত্র টিম হবে যে এতটা পয়েন্ট নিয়েছে। So the turning point for East Bengal, the main reason for East Bengal for maybe not going into the top six could be the first six matches.
Right. Alvi, obviously, um, coming back to the equation right now, East Bengal technically এখনো they still stands a chance of making it to the playoffs. Obviously, তুমি যেটা বললে যে নর্থ ইস্ট, ওড়িশা, মুম্বাই সিটি কী করে, বাট টেকনিক্যালি যদি তুমি দেখো, নর্থ ইস্টের কিন্তু দুটো ম্যাচ বাকি, ওয়ান এগেনস্ট চেন্নাই এবং one against East Bengal, last match in Shillong where East Bengal travels. কিন্তু ইস্ট বেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ হচ্ছে, that is a home match against Bengaluru F C. তো ইস্ট বেঙ্গলের কিন্তু দুটো ম্যাচ জিততেই হবে, রাদার দ্যান থিঙ্কিং অ্যাবাউট, ঠিক আছে, what is gone is gone, মানে পাস্ট is past, কিন্তু অন আ পজিটিভ নোট তোমাকে সামনের দিকে you need to first you need to assure that you win, we get those full points in the remaining two matches. তো বেঙ্গালুরু ম্যাচটা কতটা কঠিন হবে? ঘরের মাঠে ম্যাচ, তিনটে ম্যাচ জিতে একটা মোমেন্টাম তৈরি হয়েছে।
দেখো, ব্যাঙ্গালুরুর সাথে ম্যাচ কঠিন হবে, কিন্তু তার আগে আমার মনে হয় Mumbai is playing either of one of the teams, exactly আমার মনে নেই কার সাথে ওদের খেলা। আর এদিকে নর্থ ইস্ট খেলছে চেন্নাইয়িন এফসির সাথে। তো এরা দুটো দল যদি এই ম্যাচটা যদি জিতে যায়, so they will go on to thirty five points. তাহলে তার মানে ইস্ট বেঙ্গলের এখানেই শেষ। সো ইস্টবেঙ্গলের যেটা দরকার, don't focus more on the other results. অবশ্যই একটা নজর তো থাকবেই, যেই তো if you feel that you also have a chance, you will start thinking like, hope they win, hope this team wins, hope that team loses. Uh, so there are a lot of calculation যেটা আমাদের টাইমে আমরা এটা করতাম। যদি চ্যাম্পিয়নশিপে আমরা রেসে থাকতাম, তাহলে আমরা চাইছিলাম যারা আমাদের সাথে কম্পিটিটর ওরা হেরে যাক, তাতে আমাদের আমরা এগো আগিয়ে যেতে পারবো। বাট এনিওয়েজ, এই ক্যালকুলেশনটা মুম্বাই কার সাথে যারা ম্যাচ কিংবা ওড়িশার যার সাথে ম্যাচ, এদিকে নর্থ ইস্ট চেন্নাইয়ের match, so all eyes will be on those matches. দু তারিখের আগে এরা যদি তিন পয়েন্ট নিয়ে বসে থাকে, তাহলে আমার মনে হয় motivation of the East Bengal players will not be as much as you are focusing on the I S L to be in the top six. কিন্তু ইস্ট বেঙ্গল প্লেয়ারকে একটা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই যে আমাদের পাঁচ তারিখ যে A F C match, prepare yourself for the A F C tournament, কারণ ওই টুর্নামেন্ট হচ্ছে একটা আলাদা টুর্নামেন্ট। ফিফথ অ্যান্ড টুয়েলভ যে অ্যাওয়ে ফিক্সার্স আছে, হোম অ্যান্ড অ্যাওয়ে ফিক্সার্স আছে, এইগুলোতে ফোকাস করা হচ্ছে। Don't lose your focus, keep the winning momentum on. সেটা কোয়ালিফাই করো না করো, but just keep your performance that you all have been performing, and definitely the reward might you might get it in the A F C Cup.
তা তোমার তোমার মতে কি মনে হয় ইস্টবেঙ্গলের? দেখো, অবভিয়াসলি প্লে অফস ইকুয়েশন যদিও আছে, but then the most important thing will be to do well in A F C Cup, মানে যেটা আরকাদাগ যে দলটা আছে। তো তোমার মতে what is East Bengal's priority now?
See, East Bengal will definitely want to go to the top six, but ওইটা তো ওদের হাতে নেই, কিন্তু এএফসি তো ওদের হাতে আছে। Just one by one match নিয়ে নাও and then try to qualify for the semifinal of the next stage of this competition. কিন্তু আইএসএল এর তো ইস্ট বেঙ্গল হাতে কিছুই নেই। ইস্ট বেঙ্গল ধরো দুটো ম্যাচ জিতে যায়, তাতে ওরা কোয়ালিফাই করবে বলে কোনো গ্যারেন্টি নেই। কারণ হচ্ছে তার আগে নর্থ ইস্ট কিংবা মুম্বাই কিংবা ওড়িশা ওরা যদি ম্যাচ জিতে যায়, then then East Bengal is out of the top six. তো আমি এর জন্যে বলতে চাই সেটা হচ্ছে, কোয়ালিফাই আর না not qualify, focus on the matches. তোরা এই জায়গায় আসছো কিংবা এসছো, ইস্ট বেঙ্গল জার্সি পরে করছে, not for certain tournaments, not to get into so and so thing. Of course target ছিল to win the I S L, win win the A F C Cup, কিন্তু হয়নি, ঠিক আছে, but as a professional footballer, go and give your hundred percent on the field. When you're wearing an East Bengal jersey, don't mind whether you're qualifying or you're not qualifying or you're out of the race. Calculation করে খেলতে যেও না, just go and win the matches, if not for yourself, for the supporters যারা এতজন আসে, দর্শক চিৎকার করে, they are always backing you. Think about them, ওরা দুঃখ পায়, so think about them. The management যেভাবে টিমটা গুছিয়েছে, so think about overall scenario. The players, you all are professional, just go on the field, give your more than hundred percent.
তো আপনারা শুনলেন আলভিটোর মতেও যেটা ইস্টবেঙ্গলের যেটা লক্ষ্য হওয়া উচিত এই মুহূর্তে, সেটা হলো think one match at a time, মানে আগে আগে আগাম না দূরে ভেবে সামনে যে ম্যাচটা আছে সেই ম্যাচটা obviously key will be to win all the matches. দেখুন, আইএসএলে কী হয়েছে সেসব ভুলে গিয়ে the focus should be to do well in A F C Cup. তো এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আমি দেবাশিস, আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।